হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Koli Cooking & Vlogs সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। বরাবরের মতন আজকেও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আশা করছি আমার রেসিপিটা জুড়ে থাকবেন, আর আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকে আমি নিয়ে এসেছি এমন একটা রেসিপি যেটা একবার খেলে মুখে লেগে থাকবে সারা জীবন। মাছের ডিম দিয়ে তৈরি এই কোপ্তাকারি ঘ্রাণেই মন ভরে যাবে, সাথে থাকবে বাংলার ঘরোয়া আবেশ। যারা একটু অন্যরকম কিছু খুঁজছেন ভিডিওটা পুরো দেখুন, আপনার রান্নার লিস্টে আজই এটা যোগ করবেন। যারা মাছের ডিমকে পছন্দ করেন না তারা একবার আমার আজকের রেসিপিটা ট্রাই করে দেখুন, নিজেই বলবেন এটা তো নিয়মিত খাবার মতো। বিশ্বাস না হলে ভিডিওটা 1 মিনিট দেখে নিন। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমে মাছের ডিমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করা হয়ে গেলে মাছের ডিমগুলোকে একটা কড়াইয়ে তুলে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ আদা রসুনের পেস্ট। এখন দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ লবণ আর অর্ধেকটা লেবু রস দিয়ে দিব। এখন পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু মাছের যে একটা আষ্টা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না। আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন লেবুর রস দেওয়ার জন্য। ডিমগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেলে হাতের সাহায্যে ভালো করে মুথে নেবেন। সিদ্ধ করার পর কিন্তু মাছের ডিমগুলো শক্ত হয়ে যায়, যার কারণে একটু সময় ধরে ভালো করে মুথে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 4-5টার মতন পেঁয়াজ কুচি আর অল্প কটা কাঁচামরিচ কুচি। ঝালটা কিন্তু অবশ্যই আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। আমার ঘরে বাচ্চা আছে, তো আমার বাচ্চারা এই কোপ্তাকারি অনেক পছন্দ করে, তাই আমি ঝালটা কম দিছি। এখন দিয়ে দিব আদা রসুন বাটা আর জিরা বাটা। এখন দিয়ে দিব সব রকমের গুঁড়া মশলা। আমি একটা বাটিতে মরিচের গুঁড়ো 1 চা চামচ, হলুদের গুঁড়ো 1 চা চামচ, লবণ পরিমাণ মতো, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ চাট মশলা, 2 থেকে 3 চা চামচ টক দই, 1 কাপ ময়দা, 1 কাপ বেসন, 3 থেকে 4 চা চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ চিলি ফ্লেক্স আর একটা ম্যাজিক মশলা দিয়ে ভালো করে মেখে নেব। একটু সময় ধরে হাতের মাধ্যমে ভালো করে মেখে নেবেন।
মাখানোটা যত ভালো করে মাখবেন খাবারের টেস্টটাও কিন্তু ততটাই ভালো আসবে। মাখানো হয়ে গেলে এখন হাতের সাহায্যে আপনারা যে কোনো সাইজ করে নিতে পারবেন। আমি গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতন করে নেবেন। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিব, আর কড়াইটা গরম হয়ে এলে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি গোল করে রাখা মাছের ডিমগুলো দিয়ে দিব। এখন একটু সময় ধরে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। চুলা জালটা মিডিয়াম টু লো হিটে রেখে একটু সময় ধরে ভাজতে থাকবেন যতক্ষণ পর্যন্ত সোনালি কালার না হয়। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। নামানোর পর দেখেন অনেকটা তেল রয়ে গেছে, এই তেলটাই আমি আজকে রান্নাটা করব। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিব একটা স্টার মশলা, এখন দিয়ে দিব গোটা গরম মশলা। এখন মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ পর্যন্ত মশলা থেকে সুন্দর ঘ্রাণ না আসে। এখন দিয়ে দেবো একটুখানি আস্ত জিরা। জিরাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে ভালো করে বাদামি করে ভেজে নিব। রসুন কুচিটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব এর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও ভালো করে ভেজে নিব যাতে করে আদা রসুনের গন্ধ, কাঁচা গন্ধ না থাকে। এখন দিয়ে দিব একটুখানি জিরা বাটা। জিরা বাটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু অবশ্যই জিরার গুঁড়া দিতে পারেন। তো আমার কাছে মনে হয় বাটা মশলা দিলে মশলাটা অনেক ঘন হয়, তাই আমি বাটা মশলা ব্যবহার করি। এখন দিয়ে দিব 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে আবারও মশলাটা কষিয়ে নিব। এখন অল্প পরিমাণে পানি দিয়ে দিব যাতে করে মশলাটা নিচে লেগে না যায়। যখন দেখবেন তেলটা ওপরও বেশি উঠেছে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু অল্প পরিমাণে চিনি দিয়ে দিব। চিনি দেওয়ার কারণে কিন্তু তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এখন একটু নাড়াচাড়া দিয়ে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে আবারও 1 মিনিট কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এখন একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব আমি এর মধ্যে। পানি দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দিব তরকারিটা হওয়া পর্যন্ত।
5 মিনিট পর আবারও আসলাম। দেখেন আমার তরকারির ঝোলটা কতটা ঘন হয়ে গেছে। ঝোলটা এরকম ঘন হলে বুঝতে হবে যে তরকারিটা হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে নেব। এই মাছের ডিমের কোপ্তাকারিটা এতটাই স্বাদ, ভাত, পোলাও, রুটি, পরোটা যে কোনো সাথে আপনি সার্ভ করতে পারবেন। আপনি যদি ভাবেন মাছের ডিম মানে কাদামাটির মতো একটা গন্ধ, তাহলে এই ভিডিওটা একবার দেখুন। আমি আজ এমনভাবে রান্নাটা করেছি যেটা খেলে আপনার ধ্যান ধারণায় বদলে যাবে। উফ, বাইরে ক্রিসপি আর ভিতরে নরম মাছের ডিমের একটা দারুণ ফ্লেভার আসছে। আপনি যদি মাছের ডিম পছন্দ করেন এই রেসিপিটা তাহলে আপনার জন্য। বাচ্চারা যদি মাছের ডিম খেতে না চায় তাহলে এইভাবে একবার বানিয়ে দিন। আর এমন মজার বাংলা খাবার খেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের বার দেখা হবে আরেকটা স্বাদময় ভিডিওতে। আজ এই পর্যন্তই, শুভেচ্ছা রইল আমার চ্যানেলে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।